আমাদের ভাগ্য যে আমরা জানি না ঠাকুর আজকে আমাদের এনেছে, তাই আমরা এখানে এসে আসতে পেরেছি। তো আমাদের পরম প্রিয় শ্রী শ্রী রাম ঠাকুর স্মৃতি মন্দির, যেখানে রাম ঠাকুর উনি কিছু স্মৃতি রেখেছেন। আর আমরা জানি বাংলাদেশের শ্রী শ্রী রাম ঠাকুরের উনি প্রয়াত এখানে হয়েছেন, আর এখানে স্মৃতি মন্দির। তো এখানে আমরা এখন যাব, তোমাদের স্মৃতি মন্দিরটা, রাম ঠাকুরের স্মৃতি মন্দিরটা তোমাদের সামনে তুলে ধরবো বন্ধুরা। আমরা আছি এখন রাম ঠাকুর মন্দিরের ঠিক কাছাকাছি, মন্দির গেটের সামনেই প্রায়। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আশা করি অনেকদিন পরে তোমাদের সামনে ভিডিওটা তুলে রাখতে পেরেছি। ঠিক আছে, দেখতে থাকো। হ্যাঁ চলো আস্তে আস্তে ভাই, স্লো স্লো। তো বন্ধুরা, এই হচ্ছে শ্রী শ্রী রাম ঠাকুর। বন্ধুরা, তোমরা যদি রাম ঠাকুর স্মৃতি মন্দিরে আসতে চাও তাহলে এখানে বাই রোডে আসতে চাইলে এখান থেকে আগরতলা থেকে প্রায় এখানে প্রায় মোটামুটি ষাট কিলোমিটার কাছাকাছি। আর আমরা ট্রেন দিয়ে এসেছি। এই হলো শ্রী শ্রী রাম ঠাকুর মন্দির, শ্রীরাম নিবাস। এখানে বন্ধুরা, এই হলো শ্রী শ্রী রাম ঠাকুর স্মৃতি মন্দির। জয় রাম জয় গোবিন্দ সবাইকে। শ্রী রাম নিবাস এখানে আমাদের শ্রী পরম প্রিয় শ্রী রাম ঠাকুর এখানে থেকেছেন নিবাসে। তো ওনার কিছু স্মৃতি এখানে রেখে গেছেন। তো আমরা ভিতরে গিয়ে দেখবো, তোমাদের দেখাবো। পুরো ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা এটা দেখতে থাকো। এই হলো চারিদিকে দোকানপাট জমজমাট একদম। চলো বন্ধুরা, আমরা ভিতরে যাই, সবাইকে দেখাবো
ম্যাঙ্গো, পাইনাপেল সহ আরো বিভিন্ন ফ্লেভারের ও স্টিক আইসক্রিম।
আমাদের সব সদস্যরা। আমাদের রাকেশ কাকা
অতুলনীয় আমাদের রামকৃষ্ণ আইসক্রিম এখন আপনার অপেক্ষায়। চলে আসুন এবং নিয়ে যান। তাছাড়াও আমাদের আরও একটি শাখা রয়েছে মেলাঘর পেট্রোল পাম্পের বিপরীত পাশে, মেলাঘর, সিপাহীজলা জেলা, ত্রিপুরা।
কি লইতেছ?
আমাদের phone number nine six one five zero seven eight one two six.
হ্যাঁ।
আমারটা সামনে ঢুকে লেছি বেটা, মানি ব্যাগ বড় আর যেমন আরেক না যাতে আমি বাজার যাইলে মুশকিল হয়ে যাবো।
সামনে রাখবে আর মানি ব্যাগ তোরা পাচ্ছি রাতে হে বিয়ে কোন উঠলো এ বীরের মধ্যে দাদু তো একটু ইও না লইয়া যায়।
তারপর এটা তো মিলাছে না, কই যাবে যাবে
আর ই সুখী একটা ডলুলা ছিল
একলাটে আর দাদু না না রে দাদু মন সকল তো ভাবছে সবাই মিলে লিয়া খাইবো, হঠাৎ কোনো কষ্ট লেগে যায়।
আমদারে কইতো।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় গুরুদেব। আমার লগে এসেছে, আমি ভিডিও করতে করতে গায়ে বেজম গা কো ওরা দেখান লাগতো না আমারে। ওই দেখ কত সুন্দর জিনিস।
আসুন শুভ ক্ষণ, শুভ মুহূর্ত, নিজেকে রাঙিয়ে দেওয়ার জন্য, নিজেকে সাজিয়ে তোলার জন্য লখনৌ সিটি গোল্ডের গহনা নিরাপদে।
আমরা এরকম নতুন আটচল্লিশ বছরের দোল পূর্ণিমা এখানে। বন্ধুরা, আমরা আছি শ্রী শ্রী রাম ঠাকুর স্মৃতি মন্দির, যেখানে রাম নিবাস করে গেছেন এবং কিছু স্মৃতি রেখে গেছেন। আহ দোল পূর্ণিমার আটচল্লিশতম বাৎসরিক উৎসব আমরা এখানে চলে এসেছি প্রভুর দর্শন করতে এবং দোল পূর্ণিমার উৎসব দেখতে।
সারা জীবনের লেগে এটা থাকবো ইউটিউবে লেগে তুলতাছি বা লাগে।
হ্যাঁ, আমরা তো ফার্স্ট টাইম আড়াই তিন।
আই ভগবানের টানলে না আবার আইতে পারো এর লেগা।
হ্যাঁ, এটা এটা তো দেখা দেখি ইচ্ছা তো, দেখ কেমনে কেমনে গেছে।
হোলি দোল হোলিকা দহারা ওই এনই কীর্তনটা দুই বল ওই মোবাইল লয়ে রাখলে লইবি কেমনে? আমি তো ভিডিও করতেছি না, এই যে না সব।
বিলোনিয়া, দক্ষিণ ত্রিপুরা।
Rahul.
Proprietor Biswajit Saha.
Mobile eight nine seven four seven nine seven six four four অথবা nine four three six five two six four seven zero.
আমরা আছি এখন স্মৃতি মন্দির, রাম ঠাকুর স্মৃতি মন্দির বেলোনিয়াতে অবস্থিত। বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিও আসার জন্য আপনারা অপেক্ষা করবেন। আর ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলবিদা।